আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে সৃষ্টি করা হয়েছে কেবল আমি আল্লাহর একমাত্র ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা মুমিন, মুসলমান, ইমানদার, আল্লাহর বান্দা, রসুলের উম্মত, আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে আমরা সেজদা করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। তবে এই নামাজের সেজদার যে কত বড় মর্যাদা, কত বড় দাম, এই হাদিসটি আপনারা শুনলে অবশ্যই বুঝতে পারবেন। হাদিসটি মুসলিম শরীফের একাশি নম্বর হাদিস, সুনানু ইবনু মাজার এক হাজার বাউন্ন নম্বর হাদিস। এছাড়া হাদিসটি বিখ্যাত হাদিস গ্রন্থ কানজুল উম্মালের মধ্যে এসেছে। আমি হাদিসটি আপনাদের কাছে এ, মুসলিম শরীফ থেকে উল্লেখ করছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সাজাদা ইবনু আদামা ইতাদালা শাইতান ইয়াবকি ইয়াকুল। আদম সন্তান যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা করে, তখন শয়তান কাঁদতে কাঁদতে পলায়ন করে এবং বলতে থাকে, উমির ইবনু আদামা বিসুজুদি ফাসাজাদা ফালাহুল জান্নাহ। আদমকে সেজদা করতে বলায় আদম আল্লাহকে সেজদা করে জান্নাতি হইল। ওয়া উমিরতু বিসুজুদি ফাআসাইতু ফাআলাইয়ান নার। আর আল্লাহ আমাকে সেজদা করতে বলায় আমি অস্বীকার করে নাফরমান করে নাফরমানি করে আমি জাহান্নামী হয়ে গেলাম। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় সেজদার অনেক মূল্য, যারা আল্লাহকে সেজদা করবে তারা জান্নাতি হবে। এই হাদিসটি যাদের কাছে ভালো লাগবে অবশ্যই হাদিসটি শেয়ার করে অন্য ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।